বন্ধুরা, ছোট্ট টবেই কাঁঠাল ধরা শুরু হয়েছে। আমি কি পরিচর্যা করলাম সারা বছর এবং গাছ কিভাবে সিলেকশন করলাম এবং গাছ লাগানোর সময় কি কি খাবার দিয়ে গাছটিকে লাগিয়েছি এবং সারা বছর কিভাবে আমি গাছে খাবার দিলাম, গাছে কি কি স্প্রে করলাম এবং গাছকে কিভাবে পরিচর্যা করলাম বন্ধুরা, সেই নিয়ে বিস্তারিত আজকে আপনাদের সামনে চলে এলাম। তাহলে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
নমস্কার বন্ধুরা, sd raja garden সবাইকে স্বাগত জানাই। টবে সহজেই আমরা কাঁঠাল চাষ করতে পারি। বন্ধুরা দেখুন আমি টবে কিভাবে কাঁঠাল চাষ করছি। আমার টবে কাঁঠাল ধরা শুরু হয়েছে বন্ধুরা। সারা বছর টবে আমি কি পরিচর্যা করলাম যার কারণে আমার ছোট্ট টবে কাঁঠাল ধরা শুরু হয়েছে, কিভাবে পরিচর্যা করলাম আজ সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সামনে আমি তুলে ধরবো। বন্ধুরা কি খাবার দিলাম যা আমার ছোট্ট টবের গাছে কাঁঠাল আসা শুরু হয়েছে। কাঁঠাল গাছ টবে করতে গেলে বন্ধুরা প্রথমে আমাদের চারা নির্বাচন করতে হবে, তারপর সারা বছর একটা রুটিন করে খাবার দিতে হবে।
বন্ধুরা, প্রথমে চারা নির্বাচন আমরা কিভাবে করব? বন্ধুরা, গ্রাফটেড চারা আমরা যে কোনো ভালো নার্সারি থেকে বা এগ্রিকালচার থেকে আমরা চারা কিনে এনে আমরা চারা লাগাতে পারি। বন্ধুরা, আমি নার্সারি থেকে বন্ধুরা চারা কিনে এনে লাগিয়েছি। বন্ধুরা, আমি চারাটিকে কিনে এনে প্রথমে আমি এক সপ্তাহ রেখে দিয়েছি। তারপর বন্ধুরা আমি এইট্টি পার্সেন্ট মাটি, টোয়েন্টি পার্সেন্ট গোবর, তার সাথে বন্ধুরা আমি কিছু দিয়েছি হাড় গুঁড়ো, নিমখোল, সরষার খোল দিয়ে আমি মাটি তৈরি করে এক সপ্তাহ রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর এক সপ্তাহ পর ওই মাটিতে আমি চারাটাকে বসিয়ে দিয়েছি। তারপর বন্ধুরা আমি এক মাস পর পর আমি মিক্সড জৈব খাবার গাছে দিয়েছি বন্ধুরা। আর গাছে আমি দশ দিন বা পনেরো দিন অন্যান্য গাছে যখন আমি ছত্রাকনাশক কীটনাশক গাছে স্প্রে করেছি তখন আমি গাছে নর্মালি স্প্রে করেছি। এত কঠিন পরিচর্যা করতে হয় না, শুধু সময় মতো গাছে খাবার দিতে হয়। বন্ধুরা, আমাদের প্রথমে লক্ষ্য রাখতে হয় গাছ মাটিতে বেঁচে থাকার সময় গাছ মাটি থেকে যে যে খাবারগুলি পেয়ে থাকে, তবে যদি আমরা সেই খাবারগুলি দিতে পারি তাহলেই বন্ধুরা টবে সুন্দর মাটির মতো গাছ হবে। আমাদের গাছ লাগানোর আগে প্রথমে জানতে হবে গাছ মাটিতে কী ধরনের খাবার খেয়ে, কোন কোন খাবার খেয়ে গাছ এত সুন্দর গ্রোথ হয় এবং প্রচুর পরিমাণে ফল দিয়ে থাকে। সেদিকে লক্ষ্য রেখে যদি টবে আমরা সেই খাবারগুলি দিতে পারি তাহলে টবের গাছে প্রচুর পরিমাণে ফলন হবে, এটাই স্বাভাবিক। আমরা টবে সচরাচর কী করি, তিন ধরনের খাবার দিয়ে থাকি, ইউরিয়া, পটাশ আর সুপার ফসফেট। এই তিন ধরনের খাবার পেয়ে থাকে গাছ, আর বাকি খাবারগুলি কিন্তু গাছ পায় না। সেই খাবারগুলি আমাদের দিতে হয় টবের গাছে, তাহলেই বন্ধুরা টবে প্রচুর পরিমাণে মাটির মতো ফলন হবে। আমি সেই দিকে লক্ষ্য রেখেই বন্ধুরা আমি আজকে খাবারটি দিচ্ছি। সমস্ত পরিমাণে খাবারগুলি যাতে মাটির মতো খাবার পেতে পারে সেদিকে লক্ষ্য রেখে আজকে আমি খাবারগুলি আমি তৈরি করছি এবং গাছে খাবার দেব।
তাহলে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা ভিডিওটি, আপনারা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনিও টবে একটা সুন্দর কাঁঠাল গাছ করতে পারবেন। আমি এখন গাছে কি খাবার দিচ্ছি এবং গাছে কি স্প্রে করে দেবো আমি সম্পূর্ণ বিস্তারিত আজ আপনাদের সামনে আমি তুলে ধরবো বন্ধুরা।
তাহলে চলুন বন্ধুরা, আমরা গাছে কি খাবার দিচ্ছি এখন এবং গাছে কিছু আমি স্প্রে করে দেবো যাতে দ্রুত কাঁঠাল বড় হয় এবং কাঁঠালগুলি ঝরে না যায়। তাহলে চলুন আমি কি খাবার দিচ্ছি আপনারা দেখে নিন বন্ধুরা।
আমি এখন যে খাবারটা তৈরি করব, মাটিতে গাছ যে সমস্ত রকমের সব ধরনের খাবার খেয়ে গাছ বেঁচে থাকে সেদিকে লক্ষ্য রেখে যাতে আমি টবে পূরণ করে দিতে পারি সেদিকে লক্ষ্য রেখে। দেখুন আমার গাছে কাঁঠাল আসা শুরু হয়েছে ছোট্ট টবে, আমি সেইভাবেই খাবার দিয়ে থাকি বন্ধুরা। দেখুন আমি খাবার এখন কিভাবে তৈরি করব এবং কি কি দিয়ে তৈরি করছি যাতে মাটির গাছ যেভাবে সমস্ত ধরনের খাবার পেয়ে থাকে সেই দিকে লক্ষ্য রেখে আমি খাবারটা এখন বানাবো বন্ধুরা। দেখুন আমি প্রথমে নিয়েছি বন্ধুরা কম্পোস্ট সার, তারপরে বন্ধুরা আমি নিয়েছি বন্ধুরা সরষার খোল, তারপর বন্ধুরা আমি নিয়েছি বন্ধুরা সুপার ফসফেট সার। এগুলির পাশাপাশি আরও কিছু খাবার নিচ্ছি বন্ধুরা। আমি আগে তৈরি করে ফেলতাম, তারপর ভাবলাম যে বন্ধুদের সামনে আমি খাবারগুলি তৈরি করি বন্ধুরা। দেখুন আমি নিয়েছি বন্ধুরা বনমিল বা হাড়ের গুঁড়ো। এই হাড়ের গুঁড়ো বন্ধুরা প্রচুর ক্যালসিয়াম এর কাজ করে বা অন্যান্য মাইক্রোনিউট্রিশনও এই খাবারের মধ্যে আছে, আমি বিস্তারিত যাচ্ছি না। দেখুন আমি নিচ্ছি কীভাবে খাবারগুলি এবং গাছের সমস্ত ধরনের যাতে পুষ্টি গ্রহণ করতে পারে, কোনো পুষ্টির যাতে ঘাটতি না হয় বন্ধু। দেখুন তারপর নিয়েছি বন্ধুরা বরুণ সার। বরুণ সার আমরা গাছের প্রচুর ভূমিকা রাখে, গাছের ফল বড় করতে, গাছের ফল ফেটে যাওয়া, গাছের পাতা পুড়ে যাওয়া, গাছের প্রচুর পরিমাণে গাছে ফুল আনা, সব দিকে গাছের ভূমিকা আছে বরুণ সারের। এই মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার খুবই কম পরিমাণে লাগে, আমি নিয়েছি প্রায় দেড় চামচ, দেখতে পেলেন। তারপর বন্ধুরা আমরা নেব বন্ধুরা আমরা নিমখোল, দেখতে পেলেন আমি নিমখোল নিলাম এক মুঠো বন্ধুরা। তারপর বন্ধুরা আমি নিচ্ছি বন্ধুরা দেখুন সালফার সহ বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট এই খাবারের মধ্যে আছে। ইউরিয়া, পটাশ, সুপার ফসফেট এই তিনটি যদি প্রধান খাবার হয়ে থাকে, তারপরে চতুর্থ নাম্বার খাবার হচ্ছে বন্ধুরা সালফার। সালফার যদি গাছে ঘাটতি থাকে তাহলে বন্ধুরা গাছে নতুন ডালপালা ছাড়তে চায় না, গাছের ডাল মাথা আগাগুলো কচি ডগাগুলো পুড়ে যায় এবং ফুল আসার পর ফুলগুলো পুড়ে যায় সালফারের অভাব থাকতে। তাহলে বুঝতে পারছেন সালফারের কত বড় ভূমিকা আছে, সালফারের ঘাটতি থাকলে সেই প্রবলেমগুলি হয়, তার জন্য আমি দিয়ে দিলাম সালফার। তারপর বন্ধুরা আমি খাবার যেগুলি দেবো বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ মাইক্রোনিউট্রিয়েন্ট বন্ধুরা। আমরা যখন মাসে মিক্সড খাবারটা দিয়ে থাকি, এই মিক্সড খাবারে কিন্তু বন্ধুরা মাইক্রোনিউট্রিয়েন্ট জাতীয় খাবারটা অবশ্যই দিতে হবে। তা না হলে বন্ধুরা আমরা যদি ইউরিয়া, পটাশ, সুপার ফসফেট এই ধরনের খাবার দিয়ে থাকি তাহলে দেখবেন এই খাবারগুলি গাছ গ্রহণ করতে পারবে না, গাছে দেখবেন গাছ আস্তে আস্তে ঝিমিয়ে যাচ্ছে, গাছ মারা যাচ্ছে, সমস্ত রকমের প্রবলেম দেখা দিচ্ছে গাছে। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি লাল পটাশ নিয়েছি। আমি কিছু রাসায়নিক সার এই যে ধরনের যতগুলো খাবার নিয়েছি তার মধ্যে বন্ধুরা পটাশিয়ামের পরিমাণ খুব কম আছে, যার কারণে আমি রাসায়নিক পটাশিয়াম সার দিয়ে দিচ্ছি বন্ধুরা। তারপর দেখতে পাচ্ছেন ম্যাগনেসিয়াম সালফেট আমি নিয়েছি বন্ধুরা। সালফেট সম্বন্ধে আমি আগে বলে গেলাম, ম্যাগনেসিয়াম বন্ধুরা গাছের পাতা গাঢ় সবুজ করতে এবং গাছের বিভিন্ন ট্রেস থেকে গাছকে বাঁচায় এবং গাছকে সতেজ রাখে এবং ফিট রাখে। তাহলে বন্ধুরা কী কী খাবার নিলাম, কম্পোস্ট সার নিলাম দেখতে পেলেন। তারপর নিয়েছি বন্ধুরা নিমখোল, তারপর নিয়েছি বন্ধুরা আমরা সুপার ফসফেট, তারপর নিয়েছি পটাশ, তারপর নিয়েছি বন্ধুরা বোরন, তারপর নিয়েছি বন্ধুরা আমরা নিমখোল, তারপর নিয়েছি আমরা বনমিল, তারপর নিলাম বন্ধুরা আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট, তারপর নিলাম সালফার। এই সবগুলি সার মিলিয়েছি। তারপর নিলাম বন্ধুরা ম্যাগনেসিয়াম। এই সবগুলি খাবার আমরা মিশিয়ে আমরা গাছে দিয়ে দেবো বন্ধুরা। তাহলে দেখবেন মাসে একবার এই খাবারটা আমরা গাছে যদি দিতে পারি, তাহলে দেখবেন টবে যেই কোনো গাছ করেন, শুধু কাঁঠাল গাছ নয়, যে কোনো গাছে প্রচুর পরিমাণ মাটির মতো সুন্দর লাগবে এবং প্রচুর পরিমাণে গাছে ফলন হবে। আমি মিক্স করে নিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা যে যে খাবারগুলি নিলাম দেখলেন, এই খাবারগুলি আমরা মিশিয়ে নিলেই হয়ে গেল মিক্সড খাবার। এই মিক্সড খাবারটা বন্ধুরা আমরা গাছের গোড়ায় এখন দিয়ে দেবো বন্ধুরা। মাসে একবার আমরা গাছে এইভাবে খাবারটা যদি দিতে পারি, তাহলে বন্ধুরা দেখবেন টবে প্রচুর পরিমাণে ফলন হবে এবং গাছ দেখতেও সুন্দর হবে। তারপরে বিভিন্ন মানুষ প্রশ্ন করবে আপনার গাছগুলি কীভাবে পরিচর্যা করছেন। দেখবেন এই জিনিসগুলি আপনারা ফলো করুন, দেখবেন টবে বা পলি প্যাকেটে সুন্দর সুন্দর গাছ করতে পারবেন বন্ধুরা। আমি সেইভাবেই গাছ করে থাকি, আমি বিভিন্ন গাছ টবে করে থাকি। আমি সব খাবার আমি কিভাবে দেই সবসময় আপনাদের সামনে আমি তুলে ধরি বন্ধুরা। দেখতে পেলেন আমি মিক্সড খাবারটা গাছের গোড়ায় দুই মুঠো পরিমাণ দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে আমি এখন গাছে একটু জল দিয়ে দেবো বন্ধুরা। খাবারটা দেওয়ার পর বন্ধুরা যদি আমরা ভালো করে নিড়ানি দিয়ে খাবারটা দিয়ে একটু জল দিয়ে দিই, মাটির সাথে দ্রুত মিশে যায়, গাছও দ্রুত গ্রহণ করতে পারবে এবং খাবারটাও কোনো অপচয় হবে না বন্ধুরা। দেখতে পেলেন আমি জল দিয়ে দিলাম বন্ধুরা। মাটিতে খাবার দেওয়ার পাশাপাশি বন্ধুরা গাছে কিছু খাবার আমরা স্প্রে করে দিয়ে থাকি বন্ধুরা। দেখুন আমি পিজিআর গাছে স্প্রে করে দিয়ে থাকি, যখন গাছে ফুল আসার সময় তখন আমি গাছে এই পিজিআর স্প্রে করে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন মিরাকুলান পিজিআর নিয়েছি, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বলে থাকি আমরা। আমরা প্রতি লিটার জলে এক এম এল গাছে স্প্রে করে দেবো এখন, যাতে গাছে আরও প্রচুর পরিমাণে ফুল আসে, ফুল থেকে যাতে ফলে পরিণত হয় সেদিকে লক্ষ্য রেখে বন্ধুরা। তারপর আমরা কিছু গাছে আরও খাবার স্প্রে করে দিয়ে যাব বন্ধুরা। ম্যাগনেসিয়াম সালফেট গাছের পাতা গাঢ় সবুজ করতে সাহায্য করে। আমরা এখন ম্যাগনেসিয়াম সালফেট প্রতি লিটার জলে এক গ্রাম আমরা স্প্রে করে দিয়ে দেবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমি ম্যাগনেসিয়াম সালফেট নিচ্ছি বন্ধুরা, প্রতি লিটার জলে আমরা এক গ্রাম দিয়ে দেবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা। এভাবে আপনারা মাসে একবার গাছে স্প্রে করে দিয়ে যান, তাহলে দেখবেন আপনার গাছেই ছোট্ট টবেই আপনার প্রচুর ফলন হবে। তারপর বন্ধুরা গাছে বিভিন্ন ছত্রাকের আক্রমণ হয় ফুল আসার সময় হলে, তাই আমি সাফ ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছি, প্রতি লিটার জলে এক গ্রাম দিয়ে দিচ্ছি, আমি অনুমান করে দিয়ে দিচ্ছি, আপনারা মেপে দেবেন, আমি অনুমান করে দিয়ে দিচ্ছি। আমি সবসময় দিয়ে জানা আছে কতটুকু দিলে হয় সেদিকে লক্ষ্য রেখে দিয়ে দিচ্ছি, আপনারা মেপে দেবেন আমি যতটুকু বলছি। তারপর বন্ধুরা আমরা গাছে ভালো করে নেড়ে স্প্রে করে দেব। তাছাড়া বন্ধুরা ছত্রাকনাশক কীটনাশক আমি অন্যান্য গাছে যখন দিয়ে থাকি তখন গাছে আমি স্প্রে করে দিয়ে দিই। এভাবে আপনারা সারা বছর পরিচর্যা করুন, দেখবেন টবে কাঁঠাল গাছে প্রচুর পরিমাণে ফলন হবে। এভাবে আপনার গাছে ফলন আসবে বন্ধুরা। দেখলেন আমি ফুল আসার সময় গাছে কি পরিচর্যা করলাম। নেক্সট আমি যখন আবার গাছে পরিচর্যা করব আপনাদের সামনে আমি নিয়ে আসব।
আমি কিভাবে পরিচর্যা করলাম সারা বছর এবং এখন কি খাবার দিলাম, কি কীটনাশক গাছে স্প্রে করলাম যাতে দ্রুত কাঁঠালগুলো এক দুটো হলেও টিকে, এ ধরনের ভিডিও আমি সবসময় আমার চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশান পেয়ে যান বন্ধুরা। আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার, সবাই ভালো থাকবেন।